কখনো কখনো আমাদের সাথে এমন অপ্রত্যাশিত কিছু ঘটে যায় যা আমরা কখনোই ভুলতে পারি না, যা অনেক সময় তো হাসির কারণ হয়ে দাঁড়ায়, আবার অনেক সময় কষ্টের। কিন্তু আজ এই টেকনোলজিক্যাল যুগে ওপরওয়ালা তো সবকিছুই দেখছেন। না না, ওপরওয়ালা বলতে আপনি যা বুঝেছেন আমি কিন্তু তা বোঝাইনি, বরং আপনার আর আমার ওপরে লাগানো ক্যামেরা বা আশেপাশের মোবাইল ফোনগুলোকে বোঝাচ্ছি। এই সিসিটিভি ক্যামেরা ও মোবাইল ক্যামেরার কারণে প্রায়ই এমন কিছু আনএক্সপেক্টেড জিনিস ক্যাপচার হয়ে যায় যা কেউ কল্পনাও করেনি। নাম্বার ওয়ান, আমাদের পোশাক যেমন বেশি টাইট হলে অনেক সময় সমস্যায় পড়তে হয়, তেমনি কিন্তু বেশি ঢিলা হলেও। এই সিঙ্গারকেই দেখুন না, যে কিনা পুরো জোশ নিয়ে নাচতে গিয়ে প্রথমে খেয়ালই করেনি যে তার পায়ের নিচ দিয়ে তার পেন্টটি খুলে আসছে, যদিও দেখার সাথে সাথে সে পরে ঠিক করে নিয়েছেন। নাম্বার টু, কারো জন্মদিন থাকলে তার মুখে কেক ছুঁড়ে মারার ঘটনা তো অহরহ দেখা যায়, কিন্তু এই ভিডিওটির মতো ঘটনা কমই ঘটে। এখানে জন্মদিন ছিল একজনের, আর আনএক্সপেক্টেড ভাবে কেক ছুঁড়ে মারা হয়েছিল আরেকজনের মুখে। ক্যামেরায় যে এই দৃশ্যটি ভিডিও করছিল সে নিজেও জানতো না আসলে আজকের টার্গেট বার্থডে বয় না, বরং আজকের টার্গেট সে নিজেই। নাম্বার থ্রি, আপনি রাস্তা দিয়ে আপন মনে যাচ্ছিলেন আর হঠাৎ করে যদি একটি সাপ আপনার উপর অ্যাটাক করে বসে তাহলে কি হবে ভাবুন তো। আবার সেটি যদি ক্যামেরায়ও রেকর্ড হয়ে যায় তাহলে তো কথাই নেই। এটি ভারতের একটি এলাকার ভিডিও, যেখানে রাস্তায় সাইকেল নিয়ে যাবার সময় হঠাৎই সাইকেলের সাথে পেঁচিয়ে যায় একটি সাপ, আর তারা এটি দেখে সাইকেল ফেলেই দেয় ঝাইরা দৌড়। নাম্বার ফোর, ইনি হচ্ছেন একজন স্পোর্টস নিউজ রিপোর্টার, যিনি একজন বাইকারের অন the spot interview নিতে চেয়েছিলেন, আর কথা শেষে বাইকার যা করলো তা সত্যি অপ্রত্যাশিত ছিল। দেখে নিন একবার। বাপরে বাপ, এই রিপোর্টার নিশ্চয়ই বাপের জন্মে আর রিপোর্টিং করতে যাবে না। নাম্বার ফাইভ, কুকুর মানুষের খুব বিশ্বস্ত বন্ধু, এটা তো আমরা সবাই জানি, কিন্তু ফুটবল মাঠেও যে সে তার বিশ্বস্ততার প্রমাণ দেবে সেটি কারোই জানা ছিল না। এখানে বিপক্ষ দলের প্রায় গোল হয়েই যাচ্ছিল, কিন্তু কিভাবে যেন কোথা থেকে একটি কুকুর এসে বলে কিক করে দৌড়ে চলে যায়। এক সেকেন্ডে হয়ে গেল কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। নাম্বার সিক্স, এই ভিডিওতে কয়েকজন মানুষ খাবারে আগুন লাগিয়ে অদ্ভুত এক খাবার সার্ভ করতে চেয়েছিল। এমন ডিশ দেখে রেস্টুরেন্টে উপস্থিত সবাই তালিও দিয়ে বসে, কিন্তু এরা কি জানে একটু পর কি হতে চলেছে। এত বেশি আগুনের কারণে অটো ওপর থেকে পানি এসে পড়ে আর তাদের হাতে থাকা খাবারের বারোটা বাজিয়ে দেয়। আসলে পানিটা পড়েছিল ফায়ার এক্সটিংগুইশার থেকে, ভাবতে পারছেন?
নাম্বার সেভেন, যারা বিড়াল পোষেন তারা বিড়ালের সাথে ভিডিও বানাতে খুব ভালোবাসে, যার কারণে এই মহিলাটিও তার বিড়ালের সাথে পাউট করে ভিডিও করতে চেয়েছিলেন, কিন্তু ভিডিওটা করতে গিয়ে যে এমনটা হবে তা তিনি কল্পনাও করতে পারেননি। বিড়ালটি ভিডিওর মধ্যে এসে তার সাথে পোজ দেওয়ার বদলে তাকে থাপ্পড় মেরে বসে। নাম্বার এইট, বিয়ে প্রায় সবার জীবনের একটি কাঙ্ক্ষিত আনন্দের সময়। সবারই অনেক জল্পনা কল্পনা থাকে এই বিয়েকে ঘিরে, আর তার উপর বিয়ের মধ্যে যদি হঠাৎ এমন অপ্রত্যাশিত ঘটনা ঘটে তাহলে তো কথাই নেই। বিয়ে পড়ানোর মাঝে হঠাৎই বরের স্টেজের মধ্যে প্যান্ট খুলে গেল আর সবাই হাসতে হাসতে একাকার।
Oh shoot.
Number nine, বিদ্যুৎ মানুষের ওপর পড়ার কারণে মানুষের মৃত্যুর ঘটনা প্রায় সামনে আসে, কিন্তু এমন ঘটনা কেউ বোধহয় কল্পনাও করেনি। এখানে কার রেস চলছিল আর হঠাৎ করে এই গাড়িটি ঠিক মাঝখানে বিদ্যুৎ পড়ে, যার কারণে গাড়িটির সাথে সাথে দুই ভাগ হয়ে যায় আর সামনের অর্ধেক অংশ নিয়েই রেসার ড্রাইভিং করতে থাকে। নাম্বার টেন, শিক্ষক ক্লাসের শিক্ষার্থীদের জন্য বোর্ডে একটি বিড়াল আঁকে, কিন্তু যখন সে সেই বিড়ালটি মুছতে যায় তখন কিছু পার্ট অনেক চেষ্টার পরও মুছছিল না। আর আপনারাই দেখুন না কতটা লজ্জাজনক ঘটনাটাই না ঘটলো এর জন্য, কিন্তু স্টুডেন্ট তো হাসি চেপে না রাখতে পেরে জোরে সোরে হেসে দিল। নাম্বার ইলেভেন, ভায়োলিন শুনতে কার না পছন্দ, কিন্তু ভায়োলিনের সুরের মাঝে যদি নোকিয়া মোবাইলের রিংটোন বেজে ওঠে তাহলে সবাই বিরক্ত বোধ করবে, এটাই তো স্বাভাবিক। ঠিক এমনটাই এই শোতেও হয়েছিল, কিন্তু ভায়োলিনিস্ট সেই রিংটোনের সুর তুলে সবার মন ভালো করে দিল, আর এই সুরটি সে অন the stage প্রথমবারই বাজিয়েছিলেন। কি অসাধারণ প্রতিভা, তাই না? নাম্বার টুয়েলভ, আমাদের সাথে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, তাই সবার একটু সতর্ক থাকা উচিত। বাসায় মানুষ যা করে তা পাবলিক প্লেসে করা একদমই উচিত নয়, তা না হলে আপনারও ইনার মতো অবস্থা হতে পারে। নাম্বার থার্টিন, অনেকের কাছে ঘরে বন্দি বিশাল বিশাল সামুদ্রিক মাছ দেখতে যান, কেননা এদের তো আর সমুদ্রে যেয়ে দেখা সম্ভব নয়, যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। তেমনি ইনিও গিয়েছিলেন হিংস্র সামুদ্রিক প্রাণীদের সাথে দেখা করতে, যারা কাচের ঘরে আজ বন্দি। কিন্তু যখনই তিনি কাচের টোকা দিচ্ছিলেন তখন যা ঘটল তার জন্য কেউই প্রস্তুত ছিল না। নাম্বার ফোর, কফি মাগে ডিজাইন করে কফি অনেকেই পরিবেশন করে, আর সেটি করার চেষ্টা চলছে এই ভিডিওটিতে। কিন্তু একটু অপেক্ষা করুন আর দেখুন শেষে কি হয়। কি এমনটা হবে ভাবেননি নিশ্চয়ই?
নাম্বার ফিফটি, বিদ্যুৎ চমকাতে তো আমরা অনেকেই দেখেছি, আবার অনেক জায়গায় বিদ্যুৎ পড়ার কারণে মৃত্যুর সংবাদও শুনেছি। কিন্তু আপনি কি কখনো নিজের সামনে বিদ্যুৎ পড়তে দেখেছেন? যদি না দেখে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওটি আমেরিকার। রাস্তা দিয়ে পুলিশের গাড়ি যাওয়ার সময় সেখানে ভিডিও ক্যামেরা অন করা ছিল, আর ঠিক তখন চলন্ত গাড়ির সামনে বিদ্যুৎ পড়ে। গাড়িতে না পড়ার কারণে বেঁচে যায় সবাই, কিন্তু এই দৃশ্যটি সত্যি আনএক্সপেক্টেড ছিল। নাম্বার সিক্সটিন, এই রিপোর্টার জানেও না তার সাথে একটু পর কি হতে চলেছে। সে খেলোয়াড়দের ইন্টারভিউ নিচ্ছিল, আর হঠাৎই একটি খেলোয়াড়ের কিক করা ফুটবল তার মুখে এসে লাগে, আর উনি সাথে সাথে পড়ে যায়। এরপর থেকে উনি এভাবে ইন্টারভিউ নেওয়ার সময় হাজারবার ভাববেন। নাম্বার সেভেন, আমরা যখন কোথাও ঘুরতে যাই অনেক সময় পড়ে গিয়ে আমাদের হাত পা ছিলে যায়, আবার অনেক সময় পা কাটাও লাগে। যেমনটা হয়েছিল এই মহিলার সাথে। তার পায়ে কাটা ফোটায় উনি ভয়ে চিৎকার করছিল, তখন তার এই সাথী বোতল দিয়ে সেই কাটার মতো অংশটিকে তার পা থেকে সরিয়ে দেয়। কিন্তু মহিলার ভাগ্য এতই খারাপ যে দ্বিতীয়বার সেটি তার হাতে গেঁথে বসে। ভাবতে পারছেন? নাম্বার এইটিন, আগুন থেকে সাবধান, কেননা সামান্য ভুলে এমন কিছু ঘটতে পারে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। তাই এই ভিডিওটি দেখুন, আগুন জ্বালাতে গিয়ে কিভাবে আগুনের বিস্ফোরণ তৈরি হয়ে গেল। উনার ভাগ্য ভালো ছিল বলে প্রাণে বেঁচে গেলেন। নাম্বার নাইনটিন, প্রাণীদের সাথে ছবি তুলতে কে না ভালোবাসে, তাও যদি আবার সেটা হয় চিড়িয়াখানায়। কিন্তু এবারের ছবি তোলার মধ্যে একটি ব্যতিক্রমতা আছে, আপনি নিজেই দেখে নিন। কি ভাবতে পারেননি নিশ্চয়ই ছবি তোলার মাঝে এভাবে এই প্রাণীটিও চলে আসবে তাদের সাথে সেলফি তুলতে। নাম্বার টোয়েন্টি, এই ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে মেয়েটি এই খেলাটি পারে না, কিন্তু লাস্ট ফিনিশিং এর জন্য কেউই প্রস্তুত ছিল না, যেখানে তার সবগুলো বলই একসাথে পড়ে যায়। নাম্বার টোয়েন্টি ওয়ান, ধরুন আপনি আপন মনে আপনার কাজ করছেন আর হঠাৎ করে কেউ প্যারাশুটে চেপে আপনার উপর এসে পড়ে, কেমন হবে ব্যাপারটা? হঠাৎ ওপর থেকে পড়লে তাও হয়তো মানা যায়, কিন্তু বক্সিং খেলার মাঝে ওপর থেকে কেউ প্যারাশুট চেপে নিচে পড়লে তা মানা যায় না। আর এমনটাই হয়েছিল এই খেলার মাঝে। নাম্বার টোয়েন্টি টু, আপনারা অনেকেই অনেক রেস দেখেছেন, কিন্তু এমন বাইক রেস বোধ হয় কখনোই দেখেননি। এখানে সব বাইকগুলো একসাথে টার্ন নেওয়ার সময় হঠাৎই একজন খেলোয়াড়ের বাইক গায়েব হয়ে যায়। কি বিশ্বাস হচ্ছে না? তবে আপনি নিজের চোখেই দেখুন।
Number twenty three, এটি একটি রিয়েলিটি শো ছিল যেখানে সবাই তাদের দুঃখ কষ্ট শেয়ার করার জন্য আসে, আর সেদিনের শোতেও অনেকেই এসেছিল, যার মধ্যে একজন ছিলেন যার কিনা টনসিল অপারেশন করা হয়েছিল, কিন্তু অপারেশনে কিছু ভুলের কারণে সেই লোকটির গলার আওয়াজ একটি নয় বছরের বাচ্চা মেয়ের মতো হয়ে যায়। এই লোকটির ইন্টারভিউ নেওয়ার জন্য যখন রিপোর্টার তাকে জিজ্ঞাসা করে আসলে তার সাথে কি হয়েছিল, তখন সে তার কষ্টের কথা বলা শুরু করে, কিন্তু যখনই তার কণ্ঠ মেয়েদের মতো শোনাচ্ছিল তখনই সেই হোস্ট ফিক করে হেসে দেয়। সে কি হাসি, আর বন্ধই হওয়ার নাম নেই।
Dus enorm veel last van uh, keelontstekingen.
শুধু এখানেই ক্ষান্ত নয় সে, এরকম পরিস্থিতির শিকার যখন আরেকজন মানুষ মুখ খুলে তখনও তার বেদম হাসি, যা কিনা কেউই আশা করেনি।
Maar nee, maar wat moeten we, moeten we nu nog antwoorden of niet?
Number twenty four, এই ভিডিওটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। এই মেয়েটি দুষ্টুমি করে মুখে একটি মাস্ক লাগিয়ে পাশের লোকটিকে তার কার্ড দেখান, আর তিনিও অন্যান্য মানুষের মতো কথা বলতে বলতে যেই না তার কার্ড দেখতে আসে তখনই সে ভয়ে চিৎকার দিয়ে ওঠে। নাম্বার টোয়েন্টি ফাইভ, এই ভিডিওটি একটি সাইকেল রেসের ভিডিও, যেখানে এক মিনিট আগেই কেউ ভাবতেই পারেনি আজ এমনটা হতে চলেছে। সাইকেল রেস চলাকালীন সময় একজন প্রতিযোগী হঠাৎ করেই পড়ে যায়, আর তার সাথে লেগে একে একে সবাই পড়ে যায়, আর খেলাটা সেখানেই মাটি হয়ে যায়। আমাদের জীবনে প্রতিটি সময়ই অপ্রত্যায় তা আমরা কেউই জানি না। লেবাননের রাজধানী বৈরুতে গত মঙ্গলবার ভয়াবহ বিস্ফোরণের কথাটি ভাবুন তো একবার। সেখানকার সাধারণ মানুষ জানতেনও না তাদের সাথে কয়েক মুহূর্ত পরে কি ঘটতে চলেছে। এমনকি অনেকে নিজেদের কাজে ব্যস্ত ছিল, অফিসে গেছে ভালো মতো, কিন্তু বের হয়েছে লাশ হয়ে। এক কোণে ফটোগ্রাফারের সামনে বিয়ের ড্রেস পরে পোজ দিচ্ছিল, আর মাত্র এক নিমিষেই তার বিয়ের মণ্ডপ ক্যামেরার সামনে পণ্ড হয়ে যায়। আসলে কখন যে আমাদের সাথে কি হবে আমরা তা কেউই জানি না। তাই বলবো প্রতিটি সময় উপভোগ করতে আর ভালো কাজ করতে। কে জানে খারাপ কাজের জন্য ক্ষমা চাইবার সুযোগ কাল হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।